Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, নীল পুজো। আর নীল পুজো তো মানে বেশিরভাগ আমাদের মতো মানে সন্তানের মায়েরা তো করবেই, তাছাড়া অনেকেই এমনিতেও করে, বিয়ের পর অনেকে করে নীল পুজোর উপোস। তা আমিও তাই উপোস করে আছি। কিন্তু জানো তো এই হাতের ব্যথাটা, সেই যে সেদিন তোমাদের অনেক দিন আগে বললাম চাদর পাততে গিয়ে ভর দিয়ে আমি উঠতে গেছি, সেই যে হাতে লেগেছিল, মাঝে একটু কম ছিল, জামা কাপড় চিপড়াতে গেলে লাগতো। তা এবার একটু লাগে বলে আমি আর ভালোভাবে এইরকম করি, আর হাতটাকে জোর করে ব্যান্ড করি না। কিন্তু গতকাল থেকে আবার দেখছি ব্যথাটা বেড়েছে। ব্যথাটা বেড়েছে মানে কি, ভালোই ব্যথাটা টনটন করছে। মন্দিরে গেছি, মন্দিরে কাশি বাজাচ্ছি, কাশিটাকে এত এইভাবে ধরে রাখতে পারছি না। কালকে মন্দিরে গেছি, কালকে মন্দিরে বাসন টাসন কিচ্ছু আমাকে দিয়ে কে কোনো কাজ করায়নি, সব দেখেছে হাতে ব্যথা, বলে তুমি, আমি যখনই মন্দিরে যাই কিছু না কিছু করি, কালকে মন্দিরে বলে না না তোমার হাতে যন্ত্রণা হচ্ছে। হঠাৎ করে কালকে এই সন্ধ্যার পর থেকে বেশি, সারাদিন ছিল একটু টিকটিক করে হচ্ছিল, অতটা মালুম পাইনি। তারপর থেকে রাত্রে ও এসে মুখ ডলে দিল, তারপরে হচ্ছে মুখটা লাগিয়ে দিল, তারপর কিছুক্ষণ বেঁধে রেখেছে, বেঁধে আবার খুলে শুয়েছি। আজকে সকালবেলা উঠে দেখছি এখানটায় ছিল, তারপরে টানা লম্বা এই জায়গাটা একটু ব্যথা করছে, তা শরীরটা একটু ম্যাজম্যাজ করছে। যাই হোক, কিন্তু আজকে যেহেতু একটা মানে উপোস, খুব একটা আনন্দেরও দিন, বছরে এই দিনটা অপেক্ষায় থাকি যে আজকের দিনে মানে নীল পুজোর উপোস করে আম নীল ঠাকুরকে উৎসর্গ করার পর ঘরে আম খাওয়া যাবে। আজকে না, কালকের থেকে আম খাওয়া যাবে। তা বন্ধুরা চলো সারাটা দিন সাথে থাকো। সেরকম কিছু আজকে আমি মনে হয় ভিডিওটা ছোটই হবে, তবুও সাথে থাকো, যতটুকু পারি তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? আর তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা আর নীল পুজোর শুভেচ্ছা রইল সবাইকে। হ্যাঁ, আমাদের মন্দিরেও বলেছে জল ঢালা হবে, আবার পাশে আরেকটা মন্দির ওখানে প্রতিষ্ঠিত করা, আর শিবলিঙ্গ, তারা মা সব আছে একদম পাশাপাশি। দেখা যাক কোথায় যাই। প্রত্যেকবার আমি ঘরেই জল ঢেলে ফেলি, ওই দূরে ওখানটায় আর যাই না। তা দেখি ঘরে তো পুজো টুজো দেবো, তারপরে ওখানে গিয়ে সন্ধ্যাবেলা জলটা ঢালবো। চলো একটু তো টুকটাক ডান হাত দিয়ে তো কাজ করি।
আর গাড়ি এসছে, আর আমি এই যে সুতো নিয়ে বসেছি। বসেছি মানে কি, দুটো ব্লাউজ অলরেডি সেলাই হয়ে গেছে, আর এই যে হাতে এটা এখনও রয়েছে, কিছু বাসন আছে ধোবো। ছেলে ওই রুমে শুয়েছিল, ছেলে বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছে, আর এই দিকেও বিছানা আমাদের ও দোকানে যাওয়ার আগে গুছিয়ে রেখে গেছে। তা আমি বসে বসে কী করবো, আমি সেলাই করছিলাম, একটু পরে রান্না বসাবো। রান্না মানে কি, আজকে রবিবার কোনো টিফিন, ওই ছেলে টিফিন কিনে আনবে, ও আর ওর বাবা খাবে। আর রান্না ডাল ভাত, আর দেখি কী করি। বলেছি ছেলেকে যে কী খাবি, তা বললো মা নিরামিষই করো কি। আর এদিকে দেখো না, এই ঢাকনাটা আর আমি ফেলিনি, ফেলিনি কেন, এই বারবার আলমারি খুলতে হচ্ছে এই জন্য ফেলিনি। আর দুটো ব্লাউজ সেলাই করেছি, এই যে এই একটা সাদা লাল, অনেকটা বড় সাইজ, এটাও সেলাই করতে হবে, হাতাগুলো সেলাই করতে হচ্ছে। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে গল্প করে করে। ব্লাউজগুলো কিন্তু আমি মানে বড় বড় সেলাই দিয়ে রেখে দিলাম, কোনো সময় যদি একটু মোটা হই তখন আবার সেলাইটা খুলে নেব। দেখো মেশিনে কিন্তু সেলাই করে ছোট করা যায়, কিন্তু না, আমি বাড়িতে প্রয়োজন মতো সুতো দিয়ে সেলাই করে নিই। অনেকক্ষণ জড়িয়ে রেখেছি হাতের মধ্যে এটা, এবার এটাকে খুলে আমি আমার কাজগুলো ঝটপট করি। আমার ছেলে বিছানা গুছিয়েছে, এই চাদরটা এর ওপর পেতে শুয়েছিল সেটা তোলেনি, কিন্তু বিছানাটা গুছিয়েছে। বাঁ হাতে কিন্তু মোবাইলটা ধরে রয়েছি, ওই মানে এটা খোলার পর, ব্যান্ডেজটা খোলার পর। আজকে তো তিনজন খাওয়া দাওয়া করবে, মানে বাবা, আমার বাবু আর হচ্ছে আমাদের ও। তা মা আর আমি তো খাবো না, তা রান্না যে কী করবো সেটাই চিন্তা করছি। আর হাতটা তোমাদের কাছের থেকে দেখাচ্ছি, দেখো। দেখো মিস্ত্রি আসার আর সময় পাইনি, কদিন ধরে ফোন করে করে কল মিস্ত্রিকে আসতে বলেছে, আসেনি, আজকে এসেছে। ওই যে তিনতলার মানে ওয়াশরুমের পেছন দিয়ে একটা চাবি আছে, সেই চাবিটা দিয়ে এক ফোঁটা করে জল পড়ে স্ল্যাবটা ভিজিয়ে দেয়। তা আমি কি করেছি, সেই দিন মেয়েটার রুমে চাবিটা চেয়ে রেখেছিলাম। তা আজকে মিস্ত্রি এসছে, মেয়েটা ডিউটিতে গেছে, এখন ওর রুমটা আমি দরজাটা খুলে দিই, মিস্ত্রি কাজ করবে। ডিউটিতে গেছে মেয়েটা, কল মিস্ত্রি ঢুকবে ওয়াশরুমে।
প্রথমে কিচেনের ওয়াশ মানে জানালাটা দিয়ে প্রথমে চাবিটা ঠিক করার চেষ্টা করলো, হলো না। এবার ওয়াশরুমের জানালাটা দিয়েই কাজ করতে হবে। এবার দেখো কাজের মানুষ, আমি দাঁড়িয়ে থাকবো এইরকম হয় না, দাঁড়িয়ে থাকতে কেমন লাগে। এর থেকে আমি কাজও করি আর এখানে মানে কাজটা কত দূর হচ্ছে দেখতেও পাবো। এই জন্য ঝাঁটা নিয়ে সিঁড়িও ঝাড় দিচ্ছি আর কাজটাও দেখছি, মানে রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছে। ডানাতেই দিচ্ছি আর বাঁ হাতটা তো ওই অবস্থা। আর আমাদের ও এমনি সময় মিস্ত্রির সঙ্গে এসে কাজ করে, কিন্তু সব মানে গাড়ি ইঞ্জিনের মাল তো টুকিটাকি, ছেলে বাবা দুজনেই দোকানে মাল গুছাচ্ছে বলে আমি আর ওকে ডাকলাম না। আর এখানে অল্প কাজই ছিল, বেশিক্ষণ সময় লাগেনি। তবে এসছে যখন তিনটে ওয়াশরুমে দেখিয়ে নিলাম। ছেলের বেডরুম মানে ছোটো রুমটার পাশে যে ওয়াশরুমটা, সেটার শাওয়ার দিয়ে জল পড়ে না। শাশুড়ি মার ওয়াশরুমেও প্রবলেম ছিল, একেবারে তিনটে কাজ দেখিয়ে দিলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, শাশুড়ি মা মলম দিয়েছে, হাতটার মধ্যে লাগিয়ে নিয়েছে। এখন একটা ডাক্তার আছে, তার ছেলে এসে চিৎকার করছে, বলে মা তুমি চলো ডাক্তারটা দেখিয়ে এক্স রেটা করে আনো, আমি কিছুতেই যাব না। তারপর বকা দিচ্ছে, বলো মা এই নিয়ে কতক্ষণ তুমি বসে থাকবে, আস্তে আস্তে যদি জিনিসটা বেড়ে যায় তোমার কি, একবার এক্স রে করে দেখা যাক যে এটা কন্ডিশনটা কী। তা এখন রেডি হয়ে বসে আছে ওই ঘরে, বলে তাড়াতাড়ি তুমি রেডি হও, গ্যাস নিবাও। আলু সেদ্ধটা প্রেশার কুকারে করেছিলাম, আর টনটন করছি জানো, আমি নিজেও মানে একটুখানি চিন্তায় পড়ে গেছি যে সত্যিই কি ফেটে গেল বা কিছু। তো যাই ডাক্তারখানায় গিয়ে দেখি কি কন্ডিশন হাতের। জামাটা যে পরবো সেটাও এরকম উল্টিয়ে পরতে গেলে ব্যথাটা লাগে। ওই ভাইয়ের ছেলে এসছে, বাবু কথা বলছে, তারপরেই বেরোবো। বললো ডাক্তার আছে 2টো পর্যন্ত। ভাইয়ের ছেলেটাকে মুড়ি আর জল দিলাম, ছেলেটার শরীরটা ভালো না, গুড়িয়াটা মাকে পৌঁছে দিয়ে ও আসলো। এখন বাড়ির থেকে মায়ের খাবার নিয়ে ও যাবে। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, এক গাদা আলু সেদ্ধ করেছি এই দেখো। আর কিছু করবো না তো, লঙ্কা কটা ভেজে।
হয়ে গেছে তোদের?
না না, করেই দিন না, বেলুন যদি ফেটে ফেটে যায় আগে দিকে লাগালে তখন কি হবে?
আমি বললাম তোরা গল্প করছিস তাহলে থাক। বলে না তুমি চলো, বেশি ধমক শুরু করে দিয়েছে আমার বাবা। এক বাবা তো চলে গেছে, আর এখন এই বাবার ধমক শুনতে হচ্ছে। যাই, এই যে ভাই ছেলেটা খেলো, মুড়ি খেলো জল দিয়ে, এবার বেরিয়ে।
আমি কিন্তু ভাইয়ের ছেলের গাড়ি করেই ডাক্তারখানায় যাচ্ছি, আমার বাবু আছে সাথে। আসলে ওরা দুই ভাই মিলে মিষ্টির অর্ডার দিতে যাবে, ওই আমাদের রসগোল্লা মানে সাগ্নিকের তো অন্নপ্রাশন মানে বুধবার দিন, তাই এবার ওই দিকেই ডাক্তারখানাটা। গাড়ি করে যাচ্ছে দেখে অনেকে ভেবো না অনেক দূর, না না বেশি দূর না, কাছেই। আর এই ডাক্তারখানাটা কিন্তু আমি এর আগেও বৌমাকে নিয়ে এসেছি, সেটা তোমাদের মানে আমার ভিডিওতে দেখাতে দেখাতে তোমাদেরও পরিচিতি হয়ে গেছে। এই দেখো বাড়ি থেকে বেরিয়ে একটু এগিয়ে এই যে ডাক্তারখানাটা। তা চলো আগে ডাক্তারখানায় কাজটা শেষ করি, তারপরে মিষ্টি দোকানে যাওয়া হবে। তা এসে এখানে ডাক্তারও পেয়ে গেলাম, আর ডাক্তার পেয়ে যাওয়ার পর এবার তো এক্স রে করতে হবে।
বলছি এসছি তো, তুমি কোথায়?
ওয়েট,
ছাগলের কত?
দুই ভাই ওয়েটের মেশিন দেখে ওয়েট মাপা শুরু করে দিয়েছে। জীবনে প্রথম এক্স রে করতে ঢুকলাম, তা ভাবলাম কিভাবে কি করবে। তারপর দেখলাম একটা কীরকম একটা কালো বোর্ডের মতো দিল, তার উপর হাতটা রাখলাম। আর এই দেখো আমার মুখটা দেখো কেমন চুন হয়ে রয়েছে। এবার দেখো না আমার হাতের ছবি আমি নিজেই দেখতে পাচ্ছি, ওই যে কম্পিউটারে দেখছে। এদিকের কাজ সেরে এই যে মিষ্টির দোকান, গোপালের ক্ষীর, আমাদের এখানকার মধ্যে ভালো নাম করা মিষ্টি, সেখানে ছেলে আর আমার ভাইয়ের ছেলে ঢুকেছে। আমার ছেলে রিসেপশনে এখান থেকেই মিষ্টি নেওয়া হয়েছিল। আমার ছেলের বলে না, আমার ভাইয়ের ছেলের রিসেপশনেও এখান থেকে মিষ্টি নেওয়া হয়েছে। আমি কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে রইলাম, তারপরে ভাবলাম দূর বাইরে দাঁড়িয়ে থেকে লাভ নেই, সুন্দর সুন্দর মিষ্টি তো তোমাদের দেখাতে পারি, কি বলো?
তাহলে বাইরে দাঁড়িয়ে না থেকে ভেতরে গিয়ে মিষ্টিগুলো তো দেখি।
চলো ডাক্তারখানা তো ঘুরিয়ে দেখালাম, এবার মিষ্টিগুলো দেখাই। তারপর দুই ছেলেকে বলেছিলাম তোরা কি মিষ্টি খাবি? বলে না না আমরা মিষ্টি খাবো না।
বড়টা কত টাকা?
এটা কত টাকা?
হ্যাঁ, তাহলে গাড়ি।
মিষ্টি মুখ করাবে না? 100 পিস অর্ডার দিলাম।
এই দেখো আমাদের বাড়ির নিচে সব এই যে তেলের টিন, কাবলি ছোলা, চালের বস্তা সমস্ত এখানে জমা করা হচ্ছে, কেননা আমাদের বাড়ির সামনে যে ক্লাব সেখানেই তো আমাদের সাগ্নিক মানে রসগোল্লার অন্নপ্রাশন অনুষ্ঠান হবে, সেগুলো টেনে বাপের বাড়ি নেয়নি, এখানেই থাকবে। এখান থেকে ক্লাবটা সামনে দিতে সুবিধা হবে।
হয়ে গেছে স্নান তোমার? ও ঠিক আছে।
আমাদের ওই যে এগুলো কেচে দিল, ওই কলে গরম জল পড়ছিল তাই এগুলো ভিজিয়ে দিলাম। আর আমি আলু সেদ্ধ মেখে ডাল আলু সেদ্ধ বাবাকে ভাত দিয়ে আসলাম। আর শাশুড়ি মা পুজো দিয়েছে। এবার আমি গিয়ে মাথাটা ঘষবো, মানে এখনও মাথা ঘষবো না, ঘষতে দেরি আছে। মাথা ঘষতে দেরি আছে কেন? কারণ আমার ছেলে, তারপর ও খাবে, একেবারে এদের খাইয়ে দিয়েই মাথাটা ঘষে মন্দিরে তো যাবো সন্ধ্যাবেলা জল ঢালতে। আর এই দেখো, ওই আজকে বাবারে বাবা, ছেলে যে এখন সত্যি সত্যি বড় হয়ে গেছে, মানে এখন বুঝতে পারছি। কেননা মানে ডাক্তারখানায় জোর করে নিয়ে গেল, আবার গিয়ে এক্স রে করলো, ডাক্তার দেখিয়ে আবার ওষুধ দিয়েছে। আমি এতবার করে পয়সা সাধলাম, বলে না তুমি রাখো, তুমি রাখো। তা এতদিনে ছেলে মানে টাকা দিয়েছে বলে না, মানে ছেলে যে দায়িত্ব হয়ে গেছে যে মায়ের শরীর খারাপ নিয়ে, যে মায়ের হাতে ব্যথা, ডাক্তারখানায় যেতে হবে, এই করতে হবে, সেটাতেই আমার অর্ধেক শরীরে রোগ কমে গেছে, যে এই আগ্রহটা যে দেখিয়েছে, ভালো লাগছে, বুঝেছিস তো। আর এটা বললো যে এক্স রে করেছে, যে সেরকম কিছু হয়নি, কিন্তু প্রচুর যন্ত্রণা, ওষুধ দিয়েছে, ওষুধও খাবো না। ওষুধটা হাতটা লাগছে জানো, এখন আবার হাতটায় টান করতে গেলে কুনুইটার মধ্যে লাগছে। ওষুধ দিয়েছে, ওষুধটা খাবো না কেন? কেননা খালি পেট। আমি বললাম রাত্রেবেলা আমি ওষুধ খাবো। বললো, আমি বললাম রাত্রেবেলা ফল সাবু খেয়ে, বলে ফল সাবু খেয়ে ওষুধ খাবেন, ওইভাবে খেতে পারবেন? আমি বললাম তাহলে আজকে না, আমি কালকে থেকে ওষুধটা শুরু করবো। ওষুধটা মনে হয় ব্যাগেই রয়েছে, ব্যথার ওষুধ দিয়েছে আর গ্যাসের ওষুধ দিয়েছে। বলে আজকে, আমি বললাম না, আজকে আমি সারাদিন আমার ছেলেটার জন্য আমি উপোস করেছি। এই যে এখানে ব্যথার ওষুধ আর গ্যাসের ওষুধ ঘরে আছে বলে আমি আর গ্যাসের ওষুধটা আনিনি। তাই এই পরে আসছি তোমাদের সামনে। ডাক্তারখানা থেকে এসে আর কথা বলতে পারিনি, এত তাড়াহুড়া। আর এই উপোস করা গলা তো চৈত্রি মাসের গরম গলা তো শুকিয়ে আসছে, এমনি মাথা টাথা ঘুরাচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। আর এদের খাবারটা দেওয়ার জন্যই আমি বসে আছি। মাথা ঘষে যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে একটু আমার ঠাকুরকে তো দিতে হবে।
3টে বাজে, স্নান করলাম, এখন ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে তারপরে সন্ধ্যার দিকে যাব মন্দিরের দিকে। আর চলো আমাদের ঘরের ঠাকুরকে তোমাদের আজকে দেখানো হয়নি। আজ এখন পাম্পটা ছেড়ে নিয়েছিলাম, যার জন্য জলটা ঠান্ডা, নাহলে ও বাবা। এখন পাম্পটাকে বন্ধ করে আসি, ছেড়েছিলাম তো, নাহলে আবার ঠাকুর দেখাতে দেখাতে ভুলে যাব। এত বেলায় তো আমি স্নান করি না আজকে। এই যে
আজকে ঠাকুর ঘরের সমস্ত এগুলো শাশুড়ি মাই করেছে। আর জানো উঠেছে সকাল তখন কটা বাজে, 9টা নাগাদ এই ঠাকুর ঘরে এসছে। আর এই ধরো কটা বাজে তখন 1:45 বাজে, তখনও ঠাকুর ঘরে। আমাদের ও এসে মাকে বলছে যে তোমার এখনও পুজো হয়নি, টুলের মধ্যে বসে মানে সময় নিয়ে, কারণ মা তো আর তাড়া নেই যে রান্না করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই জন্য ঠাকুর ঘরে বেশ সুন্দর করে বসে এই যে ঠাকুর বিকেলবেলা যে আমরা জল ঢালতে যাবো সেটাও সুন্দর করে থালা ঠালাগুলো গুছিয়েছে। তা বসে বসে এগুলো করেছে। আর এই দেখো এর মধ্যে তো কাঁচা আম থাকবেই, নীল ঠাকুরকে দিতে হবে। ওইদিকে আছে আকন্দ ফুল, ধুতরা কাটা, আকন্দর মালা, সমস্ত কিছু সুন্দর করে গুছানো। আর ঠাকুরের সেবাতে দেখো কত ফল কেটে দিয়েছে। এবার এই ফল তো আমরা এখন মুখে দিতে পারবো না, কেননা ঠাকুরকে তো মানে আমরা এখনও তো ঠাকুরের এখানে জল ঢালিনি। তা শাশুড়ি মাও তার জন্য বাটা গুছিয়ে নিয়েছিল, কিন্তু মা বাজারে যাবে বলে দুপুরে গিয়ে মন্দিরে জলটা ঢেলে আসলো। আমি সন্ধ্যাবেলা গিয়ে জল ঢালবো।
আর দেরি হয়ে গেছে, বোন ফোন করেছিল, বোনের সঙ্গে ফোনে বোন, দিদি, মা, এই হাতের এই এক্সরে করতে গেছি শুনে দিদি ফোন করে, মা ফোন করে, বোন ফোন করে, ভাইয়ের ছেলে গিয়ে মাকে বলেছে, মা ফোন করেছে, দিদি ফোন করেছে, কেমন আছে, কি ঘটনা। আমি বললাম না কিছু হয়নি, ঠিক আছে যাই এখন মন্দিরের দিকে যাই। আর নতুন শাড়ি অনেক আছে, কিন্তু এই নরম এই শাড়িটা পরে নিলাম। চলো এবার মন্দিরের দিকে যাই, জলটা ঢেলে আসি।
মন্দিরে আজকে সারাদিনই পুজো হয়েছে। আর শিবলিঙ্গ দুটো এই দেখো গামলা করে ওইদিকে নামিয়ে দিয়েছে। এখান দিয়ে জল পাস করার কোনো ব্যবস্থা নেই। আগে নিত্য পুজো শেষ করলো মা কালীর পুজো, তারপরে এখানে ব্রাহ্মণ মেশো মন্ত্র করে মানে আমাদের পুজোটা করিয়ে দিল।
একটুখানি না, হ্যাঁ, আর যদি বোঝেন ভালো, আর একটু আছে।
সেই ফলগুলো বানিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছে, সেইগুলো একটা বড় গামলায় ঢেলে নিলাম। ওই শাশুড়ি মাকে অর্ধেকটা দিয়ে দেবো আর কিছুটা ওপরে রাখবো। আর এই আশেপাশে না আমাদের কোনো বাচ্চা কাচ্চা বা কেউ নেই যে ফল প্রসাদ কাউকে দেবো, এখানে এমনই পরিস্থিতি।
ঢেলে আসলাম। আর এই দেখো ব্রাহ্মণ মেশো আমাকে কি দিয়েছে, বেল। আমি একটা ফল নিয়ে আসতে হয়, আমি বললাম, মেশো বলে তুই নে, আমি বলছি না তোমার হাত দিয়ে যেটা উঠবে সেটাই দাও। একটা বেল। আর ভিড় হয়েছে আমাদের মন্দিরও, কিন্তু আমি বলি ও মেশো আমি ঠাকুর ঘরে, আমি না কী করেছি আমি জানি তাড়াতাড়ি হয়ে যাবে, ঠাকুর ঘরের দরজাটা খুলে রেখে গেছি। আর হাতটা তো ওখানে গিয়ে আর সেরকম ক্যামেরা বন্দি করতে পারিনি, বসে থাকা যেত, কিন্তু আমার না ব্যথার ওষুধটা খেতে হবে। ব্যথার ওষুধটা দেখে যে ফল টলগুলো আছে। আর আমি না সাবু কোনো সময় কলা ঠলা দিয়ে খাই না। এই দেখো এই যে শুধু সাবু, ঠিক আছে, শাশুড়ি মা ভিজিয়ে রেখেছিলো, শাশুড়ি মা বাজারে চলে গেছে, এই সাবু কলা দিয়ে মেখে খেয়ে। আর এই দেখো সাবুর সঙ্গে এই যে নারকেল, শুধু সাবু নারকেল দিয়ে, না দুধ দিই না কলা দিই, জল দিয়ে মেখে খাই। আর কটা বাতাসায় ভিজিয়ে এখন একটু শরবত খাবো। আর কিছু না। হ্যাঁ বাবা,
কি করবি টেবিলের মধ্যে? এই আসলাম আমি একটু। হ্যাঁ তুই যা, সব আটকানো। হ্যাঁ ওই যে দুটো ঘরেই তো তালা দিয়ে গেছি, ছেলে এখন এসছে, হাত মুখ একটু ধোবে, ক্লাবে ছিল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা। আমি এবার বাতাসার জলটা একটু খেয়ে নিই। চন্দ্রামিত্র দিয়ে দিয়েছে মেশো, চন্দ্রামিত্রও খাবো।